নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের কলমি শাকের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। কলমি শাকটা অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু এটার মধ্যে অনেক ভিটামিনস আছে। তো সেই এই কলমি শাকটা আমি যেভাবে রান্না করব, এইভাবে যদি আপনারা রান্না করেন তো খেতে খুবই সুস্বাদু হবে আর সবাইয়ের খুব পছন্দ হবে। দেখুন, আমি এখানে কলমি শাক নিয়েছি, তিনশো গ্রামের মতন কলমি শাক আছে। আমি একটু এরকম এক ইঞ্চি সাইজের কেটে নিয়েছি। আর ওর মধ্যে আমি দেব একটু পটল দেব, দুটো ছোট ছোট পটল দিয়েছি, একটা ছোট বেগুন দিয়েছি, একটা ঝিঙে দিয়েছি আর দুটো আলু দিয়েছি। আর লাগছে একটু বড়ি লাগবে আর একটু বাদাম লাগবে। আর কি কি লাগবে চলুন রান্না করতে করতে দেখে নিই। প্রথমে আমি বাদামগুলো একটু রোস্ট করে নেব। তো দেখুন বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটা চড়বড় করে ফুটছে, ফেটে যাচ্ছে। এবারে আমি এটা তুলে নেব। এটা এটা ঠান্ডা করে একটু খোসাটা ছাড়িয়ে একটু ভেঙে নেব বাদামটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে বড়িগুলো ভেজে নেব। এটা কুমড়োর বড়ি, চাল কুমড়োর বড়ি আর বিউলির ডালের বড়ি, এইটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নেব, তাহলে এর গন্ধটা খুব ভালো হয়। এবার তুলে নেব। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আরও একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু কালো জিরা আর একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এবারে আলুটা দিয়ে দেবো প্রথমে। দিয়ে দেবো একটু রসুন। এটা আলুটা ভাজতে ভাজতে এটা এগুলো ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি।
ওটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো দেখুন পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পটল। পটলটা দিয়ে দিলাম, তারপরে বেগুনটাও দিয়ে দেবো। গ্যাসটা এখন আমি মিডিয়ামে রেখে দিয়েছি, এর সাথে একটু ভেজে নেব। নুন দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু ধনে পাউডার। এবার ঝিঙেটা দিয়ে দেবো এই সময়। এবারে আমি শাকটা দিয়ে দেবো। সব সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে। একটু জল দেবো যাতে সব মশলা সব সবজির মধ্যে যায়। অল্প একটু চিনি দেব। চিনিটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। জল দিয়ে দিচ্ছি। আর দু তিন মিনিট এটা হাই ফ্লেমে রান্না করে নেব। এবার আমি এটা নামিয়ে নেব। তার আগে আমি দিয়ে দেবো বাদামটা ভেঙে নিয়েছি, এটা দিয়ে দেবো।
আর বড়িটা যে ভেঙে নিয়েছি এটাও দিয়ে দেবো, ভেজে রাখা বড়িটা। এবার এটা মিশিয়ে নেবো একটু। এবার এটা একদম হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। দারুণ একটা রসুনের গন্ধ আসছে, খুব ভালো লাগে খেতে রসুনের গন্ধ। কলমি শাকে একটু রসুন দিলে খুব ভালো লাগে। তো আপনারা যদি এইভাবে কলমি শাকের রেসিপিটা বানান আর গরম গরম ভাতের সাথে যদি পরিবেশন করেন, আশা করছি সবাইয়ের ভীষণ ভালো লাগবে। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দিয়ে দিচ্ছি উপর থেকে অল্প একটু ভাজা বড়ি।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।